প্রিয় আমার সকল বন্ধুরা এবং সকল সাবস্ক্রাইবাররা, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। নতুন সম্পূর্ণ আলাদা একটা ভাবনা নিয়ে আমি আলোচনা করছি। আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হলো যুগ, যুগচক্র। এখন হিন্দু ধর্মে সাধারণত সময়ের বয়স নির্দেশ করতে ব্যবহৃত হয় এই যুগ। আমি সেই যুগ নিয়েই আলোচনা করব। ভালো লাগে অবশ্যই আমাকে আপনাদের সঙ্গে রাখবেন, সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা শুরু করা যাক। ঋগ্বেদে যুগ জন্মকে বোঝায় দীর্ঘ সময়কাল, খুব সংক্ষিপ্ত সময়কাল বা সংযোজক। মহাভারতে যুগ ও কল্প ব্রহ্মার একদিন যাকে বলা হয় কল্পকে, শব্দগুলি পরস্পর বিনিয়োগযোগ্যভাবেই ব্যবহার করা হয়েছে সৃষ্টি ও ধ্বংসের চক্রকে বর্ণনা করার জন্য। আবার সূর্য সিদ্ধান্ত ভগবত গীতা অনুসারে যুগ ও বয়স নামগুলি সাধারণত চতুর্যুগ, সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ ও কলিযুগ, বা একে বলে চারটি যুগচক্রকে নির্দেশ করা হচ্ছে। আজকে আমি এই যুগগুলো নানান বিষয় নিয়ে আমি আলোচনা করব, দেখতে থাকুন আপনারা। জানার শেষ নেই, আর দেখার শেষ নেই, আর শেখার শেষ নেই। যতদিন বাঁচবো ততদিন শিখবো, এটাই ধর্ম। ভগবত গীতা ও প্রাচীন গ্রন্থ সূর্য সিদ্ধান্ত আরও অন্যান্য গ্রন্থ থেকে জানা যায় যে এক ব্রাহ্ম বছর 3,11,000 প্রায় 40 কোটি মানব বছর বছরের সমান। অর্থাৎ ব্রাহ্ম বৎসরকে দুই কল্প সমান ব্রহ্মার একটি দিন ও একটি রাত বা অহোরাত্র বলা হয়। 360 ব্রাহ্ম অহোরাত্র মিলে তৈরি হয় এক ব্রাহ্ম বৎসর। তাহলে বুঝতে পারছো যে 360 ব্রাহ্ম অহোরাত্র মিলে তৈরি হয় এক ব্রাহ্ম বৎসর। আর দুই কল্প মানে হচ্ছে ব্রহ্মার একটি দিন একটি রাত, যাকেই বলা হয় অহোরাত্র। আর সেই 360 ব্রাহ্ম অহোরাত্র মিলেই হয় ব্রাহ্ম বৎসর এক। এবার পরযুগ কাকে বলে দেখো, 100 ব্রাহ্ম বছরকে একটি পরযুগ বলা হয়। এক একজন ব্রহ্মার জীবনকাল 100 ব্রাহ্ম বৎসর বা এক পরযুগ। এই একটি পরযুগ শেষে একজন ব্রহ্মা বিদায় নেন এবং নতুন একজন ব্রহ্মা নতুন সৃজনের দায়িত্ব নেন। তাহলে বুঝতে পারছো অত্যন্ত জটিল বিষয়, যেটা নিয়ে আমি চেষ্টা করছি। ভুল ত্রুটি হলে মার্জনা করে দিও, আমি নিজে পড়ে নিজেই চেষ্টা করছি বলার। এবার মহাযুগ। মহাযুগের আয়ুষ্কাল প্রায় 43,20,000 বছর। সত্য, ত্রেতা, দ্বাপর, কলিযুগ মিলে গঠিত হয় এক মহাযুগ। তাহলে বুঝতে পারছো আমি সেই মহাযুগের সম্পর্কে বললাম। যুগের আদি অন্ত থেকে বলছি, চেষ্টা করছি বলার।
একেবারে শেষ যে যুগ নিয়ে এত আলোচনা, সেই যুগের এক মহাযুগের আয়ুষ্কাল 43,20,000 বছর। এবার মন্বন্তরটা কি? ম নয় বয় নয় তয় র, 71টি মহাযুগ মিলে গঠিত হয় এক একটি মন্বন্তর। এক মন্বন্তরের আয়ুষ্কাল 30,67,20,000 বছর। তাহলে বুঝতে পারছো, এক মন্বন্তরের আয়ুষ্কাল 30,67,20,000 বছর। এ একটা জাস্ট হিসাব। এবার আমি যেটা বলবো কল্প। কল্প কি? একটু আগে যেটা বললাম দুই কল্প, সেই 14টি মন্বন্তর নিয়ে গঠিত হয় এক একটি কল্প। দুটি কল্প মানে ব্রহ্মার একটি দিন একটি রাত। তাহলে বুঝতে পারছো কল্প কি? কল্প হলো 14টি মন্বন্তর নিয়ে গঠিত হয় একটি কল্প। দুটি কল্প মানে ব্রহ্মার একটি দিন ও একটি রাত। এটা আমি আলোচনা করলাম, সেটাও তোমায় আগেও বলেছি কল্প কি। এবার যেটা নিয়ে যাব, কল্প দিন এবং কল্প রাত। এক কল্প দিনে ব্রহ্মা যা কিছু সৃষ্টি করেন, আর এক কল্প রাত্রিতে মহাদেব তার সব কিছু ধ্বংস করেন। তাহলে বুঝতে পারছো, কল্প দিনে ব্রহ্মা সৃষ্টি করেন আর কল্প রাতে মহাদেব সব ধ্বংস বিনাশ করেন। অর্থাৎ সৃষ্টিকর্তা আমরা দেখলাম ব্রহ্মা এবং যে ধ্বংসকর্তা সেই মহাদেব। এক কল্প দিনে ব্রহ্মা সব সৃষ্টি করেন, কিছু মানে সব নয়, কিছু সৃষ্টি করেন, আর এক কল্পরাত্রিতে মহাদেব তার সব কিছু ধ্বংস করেন। এইবার আমি যুগ বলছি, সত্য যুগ। দেখো আমরা যে চারটে যুগ বলি, সত্য যুগ, যেটার বয়স হচ্ছে 17,28,000 বছর। এই সত্য যুগের সময় চলে গেছে, যেটা আগে হয়ে গেছে সত্যযুগ, 17,28,000 বছর ধরে এই সত্যযুগ চলেছে। এই সত্যযুগে আমরা জানি সত্যনারায়ণের কথা, আমরা জানি সত্যযুগের কথা জানি। এরপরে আসছে ত্রেতা যুগ। ত্রেতা যুগ হচ্ছে 12,96,000 বছর ধরে চলেছে ত্রেতা যুগ। আমরা এই ত্রেতা যুগের কথা শুনলাম। এইবার যেটা বলবো দ্বাপর। এবার দ্বাপর কি? প্রায় 8,64,000 বছর জুড়ে চলেছে দ্বাপর, বুঝতে পারছো? এবার শেষ অন্তিমকাল যেটা বর্তমানে চলছে কলিযুগ, 4,32,000 বছর চলবে। এই অন্তিম যুগ এবং শেষ যুগ, এটির পর আবার নবসৃজন হবে, এটাই বলা হয় শাস্ত্রে। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী পর্বে আমি এই চারটে যুগ সম্পর্কে আরও বিস্তৃত আলোচনা করব। আশা করি আপনাদের আরও ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে আপনারা আমাকে আপনাদের সঙ্গে রাখুন, সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না।